আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই আলোচনা শুনছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা অনেক ইম্পর্টেন্ট একটা কেস। আমি কিছুদিন আগে কেসটা দেখেছি। রোগীর মেন কমপ্লেন হলো ইউরেথ্রাইটিস। অনেকে এটাকে ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলে চালিয়ে দেয়, যদিও এর পূর্ব মুহূর্তটা বা আগের মুহূর্তটা, আগের অবস্থাটা এই ইউটিআই এর মতোই। কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব এটা এসটিআই মানে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশান এই গ্রুপের মধ্যে পড়ে। কারণ যদি বলেন তাহলে এসটিআই বলতে পারি। এছাড়াও যদি জেনারেলি বলেন তাহলে swelling and irritation, inflammation of urethra, এটা হলো মেন কথা। কথা হচ্ছে এই যে ইউরেথ্রাইটিস, এটা কত ধরনের, টাইপস কয়টা? এর তিনটা টাইপস আছে। একটা হলো জিইউ, যেটাকে গনোকক্কাল ইউরেথ্রাইটিস বলা হয়। দুই নাম্বার হলো এনজিইউ, যেটাকে নন গনোকক্কাল ইউরাইথ্রিস বলা হয়, ইউরেথ্রাইটিস বলা হয়। তিন নাম্বার হলো N S U, non specific urethritis বলা হয়। তিনটা। এক নাম্বারটা হলো গনোরিয়া থেকে, দুই নাম্বার হলো ওই গণ something other than gonorrhoea include by S T I, S T I, এবং তিন নাম্বারটা হলো নন স্পেসিফিক। কেন হয়েছে, কি কারণে হয়েছে জানি না। যদি এইটা নিয়ে আরেকটু বলি কারা এই রোগে আক্রান্ত হচ্ছে, তাহলে বলবো বর্তমান সময়ে পনেরো থেকে চব্বিশ বছর বয়সী মেয়েরা এই রোগে বেশি আক্রান্ত হচ্ছে। তাদের থেকে হচ্ছে যাদের পার্টনার অনেক, যাদের সেক্সুয়াল পার্টনার অনেক, যারা আনপ্রোটেক্টেড সেক্স করতেছে বিভিন্ন মানুষের থেকে, ওই ধরনের মানুষগুলো যে টয়লেট যেই জায়গাটা ইউজ করেছে সেটা দীর্ঘদিন ইউজ করার ফলেও হতে পারে। অ্যান্ড লাস্ট ইনজুরি, আঘাত সেখান থেকে হতে পারে। কোনো কারণে আপনাকে ক্যাথেটার করতে হয়েছিল, আঘাত লেগেছে, সেখান থেকেও এটা হতে পারে। তো আমি যে রুগীটার কেস আলোচনা করছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওনার কমপ্লেন হলো প্রস্রাব যেই শেষ করছে শেষ মুহূর্তেই তার ভীষণ জ্বালাযুক্ত ব্যথা, এমন জ্বালা রুগীকে কান্নাকাটি পর্যন্ত করতে হয়, চিৎকার চেঁচামেচি পর্যন্ত করতে হয়।
তা না হলে সম্ভব না। এবং অ্যান্টিবায়োটিক ছাড়া যখন এটা বেড়ে যায়, বাড়ে মাঝে মাঝে, তখন অ্যান্টিবায়োটিক ছাড়া আপনার ওই লিভোফ্লক্সাসিন বা সেফট্রিয়াক্সন টাইপের যেগুলো আছে, অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের যেগুলা, ডক্সাসাইক্লিন গ্রুপের যেগুলা, এই একে একে এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো ছাড়া এই রুগীকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় না। কিছুদিন আগে উনি ইন্ডিয়াতেও দেখিয়েছেন, বেশ ভালো ডাক্তার দেখিয়েছেন, যার ভিজিট আমাদের বাংলা টাকায় প্রায় তেরো চোদ্দ হাজার টাকার মতো। বাংলাদেশে অনেক নামি দামি ডাক্তার দেখিয়েছেন, homoeopathy দেখিয়েছেন, অ্যালোপ্যাথি দেখিয়েছেন। উনি দু হাজার বিশ সাল থেকে বিয়ের পর থেকে এই কমপ্লেনে ভুগতেছেন। উনি এখন যার আন্ডারে সংসার করছেন, ইনি এটা ওনার দ্বিতীয় হাজব্যান্ড, ওনারও বিয়ে দ্বিতীয়, আগে একজন হাজব্যান্ড ছিল, চলে গেছেন। ইন্ডিয়া বাংলাদেশ মিলে বাংলাদেশেরও বেশ নামি দামি homoeopathy ডাক্তার দেখিয়েছেন, যাদের প্রতিবারের ভিজিট এক হাজার টাকা, প্রতি বোতল ওষুধের দাম এক হাজার টাকা, কিন্তু দেয়ার আর নো রেসপন্স, কোনো চিকিৎসাতে কিছু হচ্ছে না। আমার কাছে এসছিল, আমি রুগীর জন্য সর্বোচ্চ চেষ্টা করলাম। ফ্যামিলি পাস্ট হিস্ট্রিতে ওনার একটা সিজার হয়েছে, কোনো ডিজিজের মধ্যে ওনার জিহ্বায় ঘা এবং পক্স হয়েছিল, বাবার ডায়াবেটিস, নানির ক্যান্সার ছিল, বাবার ডায়াবেটিস, নানির ক্যান্সার ছিল, মায়ের অ্যাজমা ছিল, বাত নানির ছিল। এইলমেন্টসের মধ্যে এই যে তার অতীতটা এবং তার বাবা মা তার সঙ্গে আছে, বাবা মার দিকেরও একটা সংসারের অশান্তি, কষ্ট, যেটা উনি যেভাবে বলছিল, সব কিছু তো আর বলা যায় না সবকে, একটা গ্রিফনেস, ওটাও একটা এলিমেন্টস হতে পারে। রাগটা আছে, তবে এই রাগ এই আবার ঠান্ডা হয়ে গেছে, এই ধরনের দুঃখ, ওটা সংসার কেন্দ্রিক, প্রচণ্ড ঘুরতে ভালোবাসে, যখনই মন টন খারাপ হয় একটা ছোট্ট মেয়ে আছে, তাকে নিয়ে এসে ঘুরতে বেরিয়ে যায়, ভালো লাগে তার। হাজব্যান্ড যেহেতু সময় দিতে পারে না, উনি একজন ভালো মানের ব্যবসায়ী, গরম অসহ্য, গোসলে কোনো ঝামেলা নেই, রাতে ঘুমালে মুখ দিয়ে লালা পড়ে মাঝে মাঝে, স্পাইসি খাবার প্রচুর পছন্দ করে, বিশেষ করে আমাদের রাজশাহী অঞ্চলের কালাই রুটি। উনি বলছিল আমি সাত আটটা খেয়ে নিতে পারবো, কোনো অসুবিধা নাই, যেখানে একটা খাওয়াই খুব মুশকিল হয়। পানি পিপাসা কম, প্রস্রাবটা ঘন ঘন হচ্ছে, এটা রোগেরই সিমটমস, ঘন ঘন হওয়াটা রোগেরই সিমটমস। এছাড়াও মিন্স সাদা স্রাব, এগুলার কোনো গন্ডগোল তেমন নেই, ওয়েটটা পঞ্চাশ, বাকি নর্মাল। মাথা ব্যথা আছে, সেটা হচ্ছে যখন উনি একটু টেনশন করেন, টেনশন করলে ওনার মাথা ব্যথা হয়। এই হলো রুগীর কেস হিস্ট্রি। আচ্ছা, এখন আমাদেরকে এই সিমটমসগুলো থেকে ঔষধ খুঁজে বের করতে হবে। আমরা যদি টোটাল সিমটমসের দিকে তাকাই এবং রোগ, রোগটা কি ইউরেথ্রাইটিস, যেটাকে যেটার উৎপত্তি এসটিআই, বর্তমানে সিক্সটি টু মিলিয়ন পিপুল এই রোগে আক্রান্ত, এ রোগে আক্রান্ত, বিশেষ করে ইউএসএতে বেশি আক্রান্ত। তো যেহেতু S T I sexually trans transmitted infection, তাহলে পুরো কেসের ওপরে আমরা মেডোকে চিন্তা করতে পারি। যারা চিন্তা করবেন কোনো ভুল নেই। আমরা যদি রোগের নাম ধরে আগাই, ইউরেথ্রাইটিস হয়েছে, কি ওষুধ দেব, তাহলে রোগের নাম ধরে যদি আগায়, তাহলে আমার দৃষ্টিতে homoeopathy বাঘা বাঘা কয়েকটা ওষুধের মধ্যে ক্লেমেটিস আছে, নাইট্রিক অ্যাসিড আছে, ক্যান্থারিস আছে, অ্যাপিস মেলিফিকা আছে, সিপিয়া আছে। এই পাঁচটাকে তো ছেড়ে কথা বলা যাবে না। যাবে বলুন? কখনো যাবে না। পাঁচটা, clematis, nitric acid, cantharis, Apis mel, sepia, কথা বলা যাবে না। পালসেটিলাও জুড়ে দিতে পারেন। এ হলো রোগের নাম ধরে গিয়ে। কিন্তু যারা ছাত্র আছেন, ডাক্তার আছেন, তারাও জানেন, সাধারণ মানুষদেরকেও জানানোর জন্য বলছি, হোমিওপ্যাথিতে রোগের নাম ধরে কোনো চিকিৎসা হয় না। যারা করে এরা হোমিওপ্যাথি ডাক্তার হতে পারে না। আমাদেরকে এই মানুষটাকে খুঁজে বের করতে হবে। মানুষটা কেমন, যার দুঃখ আছে, যার কষ্ট আছে, যার রাগ আছে, যার ইচ্ছা আছে, সেই রাগটাকে একটু পরে আবার হেসে খেলে উড়িয়েও দিতে পারে। এই তো মানুষ নাকি? যে এমন একটা মানুষ তার কষ্টের জন্য সে সব খোলামেলা কথা বলতে চায়, বিনিময়ে তার যে কষ্ট হচ্ছে, যে কষ্টটা সেটা ভালো না হোক, কিন্তু যে কষ্টটা জ্বালা, সেভিয়ার বার্নিং, সেখান থেকে একটু পরিত্রাণ পেতে চায়। আমি সারা জীবন ওষুধ খেতে চাই, খেতে পারবো, সমস্যা নেই, কিন্তু একটু ওই জ্বালা থেকে আমাকে রক্ষা করেন, এটা হলো তার চাওয়া। দেখেন, আমার আগে যে ডাক্তারবাবুরা দেখেছেন, নিশ্চয় তারা অনেক উঁচু মানের ডাক্তার, যাদের সমপর্যায়ের মর্যাদার আমি কখনো না। তারা সবাই নিজেদের থেকে চেষ্টা করেছেন, আমিও চেষ্টা করছি, কিন্তু বিফল কেন হচ্ছে? আল্লাহ চাচ্ছে না তাই। তাই আমি বলবো, যখন রোগাগ্রস্ত হবেন তখন দুশ্চিন্তা না করে আল্লাহর কাছে মাফ চাইতে থাকেন, ক্ষমা চাইতে থাকেন, রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। হতাশার কিছু নেই, ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ডাক্তার আমরা একটা ওসিলা মাত্র। আচ্ছা, তো এই রোগীর আমি সিমটমসগুলো খোঁজার চেষ্টা করলাম। এই যে যতগুলো কথা লিখেছি না, তার মধ্যে থেকে পাঁচটা সিমটমস খুঁজে বের করলাম। একটা হলো তার স্পাইসি পছন্দ, দুই নাম্বার হলো সে থার্স্টলেস, কিন্তু তার জ্বালা থেকে রক্ষা করার জন্য, রক্ষা পাওয়ার জন্য সে পানি খায়, কিন্তু মূলত পানি খাওয়ার প্রতি কোনো আকাঙ্ক্ষা নেই। সে প্রচণ্ড ঘুরতে পছন্দ করে। তার ইনফ্লামেশন ইউরাথ ইউরাথ্রাইটিস, সেটা সরাসরি নিয়ে নিলাম, এবং কি পেন, কি রুব্রিক্স নিলাম, পেন ইউরিনেট ক্লোজ অফ বা অ্যাট, যখন প্রস্রাবটা ক্লোজ হচ্ছে তখনই ব্যথা হচ্ছে, ব্যথার ধরন জ্বালাযুক্ত, যেটা অসহ্য। এই যে এই পাঁচটা সিমটমসে মোট homoeopathy ঔষধ আছে পাঁচশো সাতান্নটা। আমরা যদি রোগের ট্রিটমেন্ট করতাম আমাদেরকে পাঁচশো সাতান্নটাই লিখতে হতো, যেটা ভুল, যেটা ভুল। পালসেটিলা দেখেন, আমার আগের ডাক্তারবাবু হয়তো দিয়েছে পালস, আমার আগের ডাক্তারবাবু দিয়েছে হয়তো মার্ক, আমার আগের ডাক্তারবাবু তো হান্ড্রেডে তিনশো পার্সেন্ট মেডোরিনামকে প্রেসক্রিপশন করেছে, কারণ S T I sexually transmitted infection সেই দিক থেকে দিয়েছে না। আমি মিসিং করে গেছি, তা না হলে ওনার সিস্টোস্কোপি করা আছে, সেটার রিপোর্ট আমি আপনাদেরকে দেখাইতে পারতাম, দেখাইলে আরও ভালো আপনারা বুঝতে পারতেন। আচ্ছা, এছাড়াও তার দুঃখ কষ্ট, একটুতেই হঠাৎ রাগ বেড়ে যাচ্ছে, সেই দিক থেকে ন্যাট্রাম তো কখনোই ভুল করেনি। রোগ ওয়াইজ ক্যান্থারিস, ক্লেমিটিস, অ্যাপিসমেল, সিপিয়া দিয়েছে। কিন্তু একটু যদি সূক্ষ্মভাবে চিন্তা করি, দেখেন প্রথম তিনটা জিনিস ধরেন, ঝাল, ঝাল, পিপাসা, ঝাল, পিপাসা, ঘুরতে পছন্দ, ঝাল, পিপাসা, ঘুরতে পছন্দ।
এবং তার ইউরেথ্রাল ইনফেকশন, এই তিনটা জিনিস যদি খুঁজি এবং তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা যদি দেখি, বাবা খুব কাছে, বাবা খুব কাছে ডায়াবেটিসের রোগী আছে, আছে না? এই যে এখানে কি দেখাচ্ছে আপনারা যদি দেখেন, এখান থেকে যদি নিয়ে আসি তাহলে এই যে বাবার ডায়াবেটিস আছে। আবার মায়ের দিক থেকে যদি খুব কাছাকাছি যান, নানির ক্যান্সার, বাবার ডায়াবেটিস, নানির ক্যান্সার, বাতটা আবার নানির ছিল, তাহলে বাতটা একা, কিন্তু এই যে ক্যান্সার ক্যান্সারাস ডায়াথেসিসের মধ্যে যদি সাইড ওয়াইজ আমরা ধরি, তাহলে কিন্তু বাবার দিকে ডায়াবেটিস না মায়ের দিকে ক্যান্সার, দুটোই কিন্তু একই জায়গার, দুটো একই জায়গার। এখন তার বাবা কি করেছিল, আদার্স কি, উনি এরকম কিছু বলতে পারছিলেন না, উনি এরকম কিছু বলতে পারছিলেন না। তাহলে এই জায়গাটাকে পয়েন্ট ধরে, যেহেতু আগের ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করছে কিন্তু কিছুতেই যেহেতু সলভ হচ্ছে না, ভালো হচ্ছে না, তাহলে তার ফ্যামিলি ব্যারিয়ার যেটা আছে ওইটাকে বেশি দাম দিতে হবে। ওইটাকে বেশি দাম দিয়ে যদি আগানো যায় তাহলে আশা করি এই রোগী কি ভালোর দিকে যাবে, ভালো হবে। কিন্তু রুগীরও ধৈর্যের প্রয়োজন, ডাক্তারেরও ব্যালেন্স প্রয়োজন। এবং এই ট্রিটমেন্ট চলাকালীন সময় শারীরিক মেলামেশা এগুলো না করাটাই উত্তম বলে মনে করি। এবং পরিষ্কার পানি, মিনারেল পানি খাবে, লিকুইড খাবারগুলো খাবে, প্রস্রাব ধরে না রেখে প্রস্রাব লাগা মাত্র গিয়ে প্রস্রাব করে ফেলবে। যেহেতু এটা ভিতরের কমপ্লেন, ভেজা থাকে, স্যাঁতসেঁতে থাকে, ময়েশ্চি থাকে, এগুলোকে কন্ট্রোলে নিয়ে আসা খুবই মুশকিল। তবে আমি মা বোনদের প্রতি বলবো, ভাই বোনদের প্রতি বলবো একটা কথা, প্লিজ আপনারা কখনোই প্রস্রাব লাগলে সেটাকে ধরে রাখবেন না, ত্যাগ করে আসবেন। ওটা বের হওয়ার জন্য ধরে রাখলেই আপনাদের ক্ষতি হবে। দুই নাম্বার কথা হলো, আপনার পানি খেতে যদি নাও ইচ্ছা করে তাও ডেইলি ডেইলি কমসে কম হলেও সাড়ে তিন লিটার আপনারা পানি খাবেন, সাড়ে তিন লিটার পানি খাবেন। সমস্ত অবৈধ ধরনের কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখবেন। আজ এখানেই রাখছি। আশা করি যারা যারা ছাত্র বা ডাক্তার আছেন তারা কেসটা আলোচনা বুঝলেন এবং সাধারণ মানুষ যারা দেখলেন তারা বুঝলেন হোমিওপ্যাথিতে চিকিৎসা কেমন করে হয়। আপনারা যদি এইভাবে চিকিৎসা নিতে পারেন হোমিওপ্যাথি ডাক্তারবাবুদের কাছ থেকে, তাহলে যে কোনো রোগের ফার্স্ট স্টেজে, প্রথম অবস্থায় অ্যাটাক মাত্রই যদি একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসেন, তাহলে আর অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের কাছে গিয়ে আপনার ওই হাজার হাজার লাখ লাখ টাকার টেস্ট আর সময় ব্যয় হবে না, রোগটাও গোড়া হবে না, প্রথমেই শেষ হয়ে যাবে, রোগটা চলে যাবে। আর যদি হোমিওপ্যাথিতে ভালো না হয়, সেক্ষেত্রে তো আমার বড় ডাক্তারবাবুরা আছেই, তাদের কাছে সার্জারি ইত্যাদি ইত্যাদি সব বিষয় আদি আছে, যেটা দরকার ওনারা ডিসিশন নেবে। তবে অনেকের কাছে দেখি বিরোধ হোমিওপ্যাথি আর অ্যালোপ্যাথি, আল্লাহর রস্তে এটা করবেন না, আল্লাহর রস্তে এটা করবেন না, সবাই এক। ওনাদের ওষুধ আলাদা, আমাদের ওষুধ আলাদা। ওনারাও যা পড়েছে পাঁচ বছর ছয় বছর সাত বছর, আমরাও পাঁচ বছর ছয় বছর সাত বছর পড়ছি। হ্যাঁ, কিছু কিছু বইপত্র দেখে অতীতে ডাক্তারবাবু ছিল, কিন্তু বর্তমানটা সম্পূর্ণ ভিন্ন। তাই আমাদের ধারণাকে, চিত্তকে আমাদেরকেও পরিবর্তন করতে হবে। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।